হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে A Legacy Since nineteen twenty আড্ডাতে আরও একবার স্বাগত জানাই। তোমরা যারা আড্ডার সদস্য, তোমাদের এই আড্ডা কেমন লাগছে জানাবে। ইস্টবেঙ্গল সাপোর্টারদের নিয়ে গড়ে ওঠা এই আড্ডা আমরা চাই আরও বেশি করে ইস্টবেঙ্গল সাপোর্টারদের মধ্যে ছড়িয়ে পড়ুক। ইস্টবেঙ্গল আমাদের ঐতিহ্য, আমাদের ভালোবাসা, আমাদের আবেগ। সেই ঐতিহ্য, ভালোবাসা, আবেগকে কেন্দ্র করেই শুরু হওয়া আমাদের এই আড্ডা A Legacy Since nineteen twenty. এই আড্ডার পরিবেশ রক্ষার স্বার্থে আমাদের কিছু কিছু বিষয় অবশ্যই লক্ষ্য রাখা প্রয়োজন। আশা করি তোমরা প্রত্যেকে এই উল্লেখ্য বিষয়গুলো যথেষ্ট লক্ষ্য রাখবে। বিষয়গুলো কিছুটা এইরকম। A Legacy Since nineteen twenty আড্ডার মূল এবং একমাত্র বিষয় ইস্টবেঙ্গল ক্লাব ও ক্লাবের ফুটবল। ইস্টবেঙ্গল ফুটবল বহির্ভূত কোনো বিষয়ের লেখা অথবা ভিডিও এখানে শেয়ার করবে না। এই আড্ডায় বিদেশের ফুটবল, ইস্টবেঙ্গল বহির্ভূত বিদেশি খেলোয়াড়দের নিয়ে অহেতুক আলোচনা করবে না। আড্ডা আলোচনার মাঝে কোনো প্রকার নোংরা ভাষার ব্যবহার করবে না। প্রতিবেশী অথবা প্রতিদ্বন্দ্বী কোনো দলকে নিয়ে কোনো প্রকার কুরুচিকর মন্তব্য করবে না। আড্ডা চলাকালীন নিজেদের মধ্যে কোনো প্রকার ঝগড়া, ঝামেলা না করে সেক্ষেত্রে অ্যাডমিনদের সাহায্য নেবে। কোনো প্রকার মোবাইল গেমসের আলোচনা এখানে করবে না। কোনো প্রকার রাজনৈতিক অথবা রাজনীতির সূত্র যোগ করে আলোচনা এই আড্ডায় করবে না। ইদানিংকালে কলকাতা ফুটবলে বিশেষ করে ডার্বি খেলা ঘিরে সাপোর্টারদের মধ্যে যে হিংসা বিন্যাস হচ্ছে, এই আড্ডা তা সাপোর্ট করে না। তাই সে বিষয়ে তর্কমূলক আলোচনা এই আড্ডায় করবে না। আমাদের উদ্দেশ্য আগামী লাল হলুদ প্রজন্মকে আরও বেশি করে উৎসাহিত করা এবং তাদের একটি সুন্দর পরিবেশ করে দেওয়া, যাতে তারা তাদের প্রিয় দলকে সাপোর্ট করতে মাঠে আসতে উদ্বুদ্ধ হয়। অন্য কোনো গ্রুপের লিঙ্ক, পেজের লিঙ্ক প্রচারের উদ্দেশ্যে এই আড্ডাতে শেয়ার করবে না। এই আড্ডা কোনো প্রকার বাণিজ্যিক বিষয় আলোচনা করার জন্য নয়। সকলের কাছে অনুরোধ বিষয়টি লক্ষ্য রাখার। সকলের কাছে অনুরোধ, গ্রুপের লিঙ্ক সরাসরি কোনো গ্রুপে পোস্ট করবে না। শুধুমাত্র পরিচিত লাল হলুদ সাপোর্টারদেরকেই ইনভাইট করবে এবং অ্যাডমিন সদস্যদের জানাবে তাদের এই আড্ডায় অ্যাড করে নেওয়ার বিষয়ে। আমাদের A Legacy Since nineteen twenty আড্ডা আজ একটা পরিবারের আকার নিয়েছে। এই পরিবারকে আগলে রাখার দায়িত্বভার আমাদের প্রত্যেকের। তাই সকলকে বলবো, ব্যক্তিগতভাবে না চিনলে অযথা কেউই অন্য কোনো সদস্য অথবা সদস্যদের এই আড্ডার বাইরে বিরক্ত করবে না। আড্ডার পরিবেশ বজায় রাখতে একে অপরকে সাহায্য করবে এবং A Legacy Since nineteen twenty আড্ডা সম্বন্ধে তোমাদের মতামত, প্রতিক্রিয়া আড্ডায় অথবা আড্ডার অ্যাডমিনদের সাথে অবশ্যই শেয়ার করবে। জয় ইস্ট বেঙ্গল।